আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনার তো আমিও ভালো আছি। আমি আছি প্রত্যেক দিনের মতো আপনাদের সাথে জাকারিয়া রিয়াদ, সৌদি আরব দাম্মাম থেকে। আসলে আজকে একটা জিনিস বলতে চাচ্ছিলাম যে আমরা হয়তো আমাদের লাইফে আমরা খুব কাছের কিছু মানুষকে বিশ্বাস করে প্রতারিত হয়েছি। এই কাছের মানুষগুলোর কাছে যখন আপনি প্রতারিত হবেন কিংবা হচ্ছেন, তখন আপনি হয়তো আপনাকে বিশ্বাস করতেই ঘৃণা লাগে, আপনাকে বিশ্বাস করতে আপনার কষ্ট হয়। আসলে এই জিনিসটা কখনো রাইট না। রাইট না এই কারণে আপনি যাকে খুব কাছে আনছিলেন এবং কাছে রাখছিলেন, কাছের ব্যক্তি ভাবছিলেন, তাকে আপনি বিশ্বাস করবেন, এটাই স্বাভাবিক। এটা হক আপনার ফ্যামিলির কেউ হক, ফ্যামিলির বাহিরে আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা ফ্রেন্ড লিস্টের কেউ, তাতে কোনো সমস্যা নাই। তবে আমি মনে করি যে আপনি যখন বিশ্বাস করেন তখন আপনার কোনো সমস্যা নাই। তবে যে আপনার বিশ্বাসের মর্যাদা দিতে পারে নাই, এটা তার ব্যর্থতা। কারণ তার ব্যর্থতা এই কারণে, সে পৃথিবীতে একটা মানুষের বিশ্বাসের যোগ্য ছিল, কিন্তু তার সময় এবং সুযোগ সবকিছু মিলিয়ে সে একটা ওই যে ব্যক্তিটা তাকে এত পরিমাণ বিশ্বাস করত, তার বিশ্বাসটা নষ্ট করে দিয়েছে। আর যখন বিশ্বাসটা নষ্ট করে দেয় তখন সে একটা সময় বুঝতে পারে, কারণ প্রকৃতি কারোর ছাড় দেয় না। আমরা খুবই স্পষ্ট ভাষায় জানি যে আমাদের খুব কাছের এবং আমাদের সমাজের কিছু মান্যগণ্য ব্যক্তি আমরা যাদেরকে মনে করি, তারা হয়তো ঘুষ খায়, তারা হয়তো স্বার্থের বিনিময়ে আপনার বিপক্ষে যাবে, সত্যতার বিপক্ষে যাবে, কিন্তু আল্লাহ তাআলা স্বার্থের বিনিময়ে কারো বিপক্ষে যাবে না এবং আল্লাহ তাআলা ঘুষ খায় না, এটা নিশ্চিত, এটা আমরা বিশ্বাস করি এবং এটা সত্য। আর এই আল্লাহ তাআলা চাইলে আপনার যার কাছে বিশ্বাস করে আপনার সবকিছু আনামত করতেন, সে আপনার আনামত জিনিসটাকে খেয়ানত করে দিয়েছে। আর যখন আপনার আনামত জিনিসটা সে খেয়ানত করেছে, তখন আল্লাহ তাকে মুনাফেকের কাতারে নিয়ে গেছে। আর মুনাফেকের যে শাস্তি, সে শাস্তি সে নিশ্চয় পাবে। আর আপনি বিশ্বাস করে আপনার অর্থ এবং মান সম্মান কিংবা এগুলো প্রতারিত হয়েছেন, এগুলো নিয়ে মোটো টেনশন করার কিছু নেই, কারণ আল্লাহ চাইলে আবার আপনাকে সবকিছু ফেরত দিতে পারে।
আল্লাহ চাইলে মান সম্মান ফেরত দিতে পারে, আল্লাহ চাইলে আপনার অর্থ ফেরত দিতে পারে। অতএব আমরা কাছের এবং দূরের যে যাকেই বিশ্বাস করি এবং ভালোবাসি এবং কাছের মনে করি, তারা যদি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে তারা ঘাতক। তাদের পরিচয়টা থাকে তারা ঘাতক। কারণ সে বিশ্বস্ত ব্যক্তি ছিল, বিশ্বস্ত ব্যক্তি থেকে তার সময় সুযোগ এসে ঘাতকে পরিণত হয়েছে, এটা তার ব্যর্থতা, আপনার না। অতএব এখানে আপনি কষ্ট পাওয়ার কিছু নেই। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন নিশ্চয়ই এই ভিডিওটা শেয়ার করবেন, আর আপনাদের প্রত্যেকের মতামত কমেন্ট বক্সে প্রকাশ করবেন। আমি সবসময় আপনাদের সাথে এরকম কিছু মূল যে কথাগুলো, এই কথাগুলো বলার জন্য আসি এবং আসবো। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জাকারিয়া রিয়াদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।